আরে আপনি এমন করছেন কেন বলেন তো? আমি কি আজ প্রথম অন্য কোনো পুরুষের কাছে যাচ্ছি বলেন? এর আগেও তো বহু পুরুষ আমায় স্পর্শ করেছে। যদি আজ প্রথম হতো তাহলে না হয় সারা যেত।
প্লিজ তুমি যেও না। আর আগে কি হয়েছে সেসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। প্লিজ আমার এই কথাটা তুমি রাখো।
ঠিক আছে যান, আমি আপনার কথাই রাখবো, কিন্তু আপনারও আমার একটা কথা রাখতে হবে।
কি কথা?
আপনি আর কখনো ওইসব ছাইপাশ খেতে পারবেন না।
একদিনে তো আর ছেড়ে দেওয়া সম্ভব না, তবে আমি তোমার কথা রাখার পরিপূর্ণ ট্রাই করব।
হুম, ঠিক আছে, এবার উঠে ফ্রেশ হয়ে নিন। আমি নাস্তা রেডি করছি, পরে আমি চলে যাব। তারপর রাত হলে আপনি আমায় গতকালের সেই জায়গা থেকে রিসিভ করে বাসায় নিয়ে আসেন।
আচ্ছা। মেয়েটা নাস্তা বানিয়ে রেডি হতে শুরু করলো। আমি পকেট থেকে হাজার টাকার একটা নোট তার হাতে ধরিয়ে দিলাম আর বললাম নাস্তা করে যেতে। কিন্তু মেয়েটা তাড়াহুড়ো করছে যে না খেয়ে চলে যাবে। কিন্তু আমিও নাছোড়বান্দা, জোর করে খাইয়েছি আমার সাথে। পরে সে চলে গেল আর আমিও রেডি হয়ে অফিসে চলে গেলাম। অফিসে পৌঁছাতেই জামাল ভাই, যে কিনা আমাদের ম্যানেজার, সে আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। কি ভাই, ভূত দেখলেন নাকি?
আমার তো মনে হয় তাই দেখতেছি।
জামাল ভাই, আপনি তো জানেন এই যে আমার জীবন কাহিনী। গত এক বছর আগে ত্রিধা আমায় ছেড়ে চলে যাওয়ায় আমি নেশার প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ি, যার কারণে প্রতিদিন সকালে ঘুম ছেড়ে উঠতে দেরি হয় আমার। কিন্তু গতকাল রাতে একটা মিরাক্কেল ঘটনা ঘটায় কোনো কিছুই পান করিনি, যার কারণে আজ সকাল সকাল অফিসে আসতে পেরেছি।
যাক ভাই, শুক্রিয়া। তবে দোয়া করি যেন এমন মিরাক্কেল আপনার লাইফে প্রতিদিন ঘটে, যাতে করে আপনার লাইফ থেকে ওই সাই পাশ পিছু ছেড়ে দেয়।
ধন্যবাদ ভাই আমাকে নিয়ে ভাবার জন্য।
আরে আমরা আমরাই তো। আচ্ছা আকাশ ভাই শুনেন, স্যার আপনাকে দেখা করতে কেবিনে দেখা করতে বলেছে। আমি আসার সাথে সাথে বলেছে যে আপনি আসলে যেন আপনাকে কেবিনে পাঠিয়ে দিই। আজ স্যার অফিস টাইমের আগে চলে এসেছে।
আচ্ছা ভাই, আমি স্যারের কেবিনে যাচ্ছি। তার আগে নিজের কেবিনে চলে আসলাম ব্যাগ রাখার জন্য। আর একটু আগে যার সাথে কথা বলেছি জামাল নামক, সে শুধু অফিসের ম্যানেজারই নয়, সে আমার ভাইয়ের মতন। সে আমার জীবন কাহিনী সমস্তটাই জানে, তাই অফিসে দেরি করে আসলেও কিছু বলে না, সবটাই তিনি ম্যানেজ করে নেয়। ওনার মতন মানুষই হয় না যে কিনা আমার মতন কাচের বোতল পান করা মানুষকে টলারেট করে। তারপর ব্যাগ রেখে স্যারের রুমে চলে গেলাম। স্যার আসবো?
হ্যাঁ আসো। আকাশ, তোমার জন্য একটা দুঃসংবাদ আছে।
স্যার বলুন। সেটা কি স্যার?
আমাদের পক্ষে তোমাকে আর এই অফিসে রাখা সম্ভব নয়, কারণ আমাদের অফিস অনেক লোকসানের মধ্যে পড়ে গিয়েছে। তাই কম স্যালারিতে তোমার অবস্থানে অন্য কাউকে খুঁজে নিয়েছি আমরা।
স্যারের কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ল মতন অবস্থা হয়েছে আমার। মাথা ঘুরফাক খেতে শুরু করেছে। এই দুনিয়াটা এমন কেন? যেই না ভালো হতে মন স্থির করেছি, সেই সময় মানুষ আমার পেটে লাথি মারতে শুরু করলো। স্যার আমার কি হবে এখন? আমার চাকরিটা খুব প্রয়োজন স্যার, প্লিজ আমার থেকে চাকরিটা ছিনিয়ে নিয়েন না।
আরে আরে আকাশ, তুমি এতটা সিরিয়াস হচ্ছ কেন? আমি তোমার সাথে মজা করেছি পাগল। তবে এটা সত্যি যে আমাদের প্রতিষ্ঠানটা অনেকটা লোকসানের মাঝে পড়ে গিয়েছে, তাই তোমাকে এখান থেকে চাকরি ছাড়তে হবে। কিন্তু তার মানে এটা না যে আমি তোমায় ছেড়ে দেব। শোনো, তোমার জন্য একটা অফার আছে। গুলশানে আমার যে অফিস আছে সেই অফিসে একটা বিশাল বড় প্রজেক্ট এসেছে, সেটা একান্তই তুমি হ্যান্ডেল করবে। যার কারণে এই অফিসে তোমার পোস্টে একজন কর্মী আমি নিয়ে নিয়েছি। সে এখানে তোমার পোস্টে কাজ করবে আর তুমি সেই প্রজেক্ট সামলাবে। সেই প্রজেক্ট যদি তুমি ঠিকঠাক করতে পারো তাহলে তোমার নামে পঞ্চাশ লক্ষ টাকার একটা চেক আমি লিখে দিব। শুধু তাই নয়, সেই অফিসের পুরো দায়িত্ব আমি তোমার হাতে বুঝিয়ে দেব।
স্যারের কথা শুনে মুহূর্তের মাঝে মনটা খুশিতে ফুরফুরা হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ স্যার।
আরে ধন্যবাদ দেওয়ার কিছুই নেই। এই অফিসে যোগ্য বলে তোমাকেই মনে হয়েছে, তাই তোমার হাতেই প্রজেক্টের দায়ভার দিলাম।
ইনশাল্লাহ স্যার, আমি ঠিকঠাক মতন সেই প্রজেক্ট শেষ করব।
শুভকামনা রইল তোমার জন্য। আর শোনো, তুমি এক্ষুনি বনানীতে আমাদের যে অফিস আছে সেখান থেকে প্রজেক্টের ফাইলটা নিয়ে নিজের মতন করে ঠিকঠাক করবে। তিন দিন পর গুলশানে যাবে, আর সেখান থেকে যাতায়াত করার কোনো প্রয়োজন নেই। তোমার জন্য ফ্ল্যাট বুকিং করে দিয়েছি আমি।
স্যার, খুশিতে কী যে বলবো ভেবে পাচ্ছি না।
হয়েছে থাক, কিছু বলতে হবে না। শুধু প্রজেক্টটা ঠিকঠাক মতন করতে পারলেই আমি তোমার উপরে খুশি হয়ে যাব। মনে রেখো, এই প্রজেক্টটা তোমার জন্য একটা লটারি। লটারি কোডিং না মিললে সবকিছুই হারাবে তুমি।
না স্যার, আমি সবটাই ঠিকঠাক মতন শেষ করব।
যাও, এবার গিয়ে কাগজগুলো নিয়ে ঠিকঠাক করো। আর যাওয়ার আগে অ্যাকাউন্টেন্টকে বলবে তোমার এই মাসের বেতনটা আমি অগ্রিম দিয়ে দিতে বলেছি।
স্যারের কথা শুনে খুশিতে নাচতে ইচ্ছে করছে, কিন্তু নিজেকে কন্ট্রোল করে স্যারের রুম থেকে বেরিয়ে এলাম। পরে অ্যাকাউন্টেন্ট থেকে টাকা তুলে বনানীর উদ্দেশ্যে বের হয়ে গেলাম। যেই না গাড়ি থেকে অফিসের সামনে নেমেছি, ঠিক তখনই একটা জায়গায় চোখ আটকে গেল। আমার ঠিক সামনে বরাবর কেউ একজন দাঁড়িয়ে আছে। তাকে দেখেই কলিজা নাড়া দিয়ে উঠল আমার। সেই মানুষটা আর অন্য কেউ নয়, সেই মানুষটা হলো ত্রিধা। বুকের ভিতরে ধুপধুপানি শুরু হয়ে গেল। ঠাই সেখানেই দাঁড়িয়ে আছি। ত্রিধা আমায় দেখেনি। সে একজন লোকের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। কিছুক্ষণ পর এই ত্রিধা আর লোকটা সেখান থেকে চলে গেল। আমিও তাদের পিছু নিলাম। তাদের পিছু পিছু কিছুটা পথ যেতেই দেখলাম রাস্তায় অপর প্রান্তে একটা গাড়ি দাঁড় করানো। ত্রিধার সাথে থাকা লোকটা পকেট থেকে চাবি বের করে গাড়ির ভিতরে প্রবেশ করে গাড়ির দরজা খুলে দিল, আর ত্রিধাও পরপর গাড়ির ভিতরে প্রবেশ করল। ত্রিধা গাড়িতে প্রবেশ করতেই লোকটা গাড়ি স্টার্ট করে সেখান থেকে চলে যায়। ভিতরটা যেন ফেটে যাচ্ছে কষ্টে। আজ এক বছরের উপরে হয়েছে সে আমায় ছেড়ে চলে গেছে।
জানি না সে এখন কি করে বা কোন পুরুষ তার জীবনে এসেছে, তবে এটুকুই বলবো তাকে দেখার পর থেকে আমার অস্থিরতা ক্রমশ বেড়েই চলেছে। এই একটা বছর নিজেকে কোনো মতে সামলেছি, তাও পুরোপুরি সামলাতে পারিনি। কিন্তু আজ তাকে দেখে আবার সেই মনের ক্ষতটা কাঁচা হয়ে গেল। নিজের অজান্তেই চক্ষু বেয়ে পানি পড়ছে। হঠাৎ এই পিছন থেকে একজন মানুষ এসে আমায় হাত দিয়ে নাড়া দিয়ে বলতে লাগলো,
আপনি মিস্টার আকাশ মাহমুদ না?
জি।
স্যার, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছেন? প্লিজ অফিসের ভিতরে আসুন। অফিসের সবাই আপনার জন্য অপেক্ষা করছে। এমডি স্যার ফোন করে বলে দিয়েছে আপনাকে যেন কোনো প্রজেক্টের সকল কাগজপত্র বুঝিয়ে দেওয়া হয়।
তাড়াতাড়ি চোখ মুখ মুছে ফেললাম। জি চলুন। লোকটার সাথে অফিসে চলে গেলাম। অফিসে যেতেই সবাই আমাকে প্রজেক্টের জন্য অগ্রিম শুভকামনা দিচ্ছে ফুলের তোড়া দিয়ে। আমাকে ফুল দিয়ে যে যার মতন কাজে চলে গেল, আর ম্যানেজার আমাকে তার সাথে করে নিয়ে গেল। পরে প্রজেক্টের সমস্ত কাগজপত্র হাতে বুঝিয়ে দিয়ে বলল,
আকাশ সাহেব, আপনি আমার মতো করে রেডি করে নেবেন সমস্তটা, আর দেখে শুনে সবকিছু করে নেবেন। কারণ এমডি স্যারের কথায় যতটুকু বুঝতে পারলাম এই প্রজেক্টটা বিশাল অ্যামাউন্টের, তাই সাবধানে করবেন সবকিছু।
জি আপনারা চিন্তা করবেন না, আমি সবটা দেখে নিব। তারপর ফাইলগুলো নিয়ে সেখান থেকে সোজা বাসায় চলে এলাম। তারপর আমার ধ্বজভাঙা ল্যাপটপটা বের করে প্রজেক্টের কাজ করতে শুরু করলাম। কিছুটা সময় কাজ করার পর ত্রিধাকে দেখার সেই দৃশ্যটা চোখের সামনে ভেসে উঠল। ভিতরটা আবারও ছ্যাদ করে উঠেছে সাথে সাথে, কারণ যেই ত্রিধা আমার ছিল সে এখন অন্য পুরুষের। পুরো মাথা জ্যাম খেয়ে গিয়েছে আমার। ল্যাপটপটা সেভাবে রেখে দিয়ে বারান্দায় চলে গেলাম। বারান্দায় একটা চেয়ার রাখা আছে, সেখানে এসে বসে আছি মন ফ্রেশ হওয়ার জন্য। এক ঘন্টা যাবৎ বারান্দায় বসে আছি, কিন্তু মনের কোনো পরিবর্তন নেই। এদিকে কাজও পড়ে আছে। মনের সাথে যুদ্ধ করে আবারও এসে ল্যাপটপে হাত দিলাম। প্রজেক্টের ফাইলটা ওপেন করতেই দুনিয়াদারির সমস্ত চিন্তা মাথা থেকে সরে গেল। এক বসায় বিকাল হয়ে এসেছে। প্রজেক্টের এত কাজ যে এর মাঝে কখন দুপুর পেরিয়ে গেছে বলতেও পারি না। খুব জোর খিদে পেয়েছে। ল্যাপটপটা রেখে খেতে চলে গেলাম। এখন আর ভাত খাওয়া হবে না। হালকা পাতলা নাস্তা যাই ছিল বাসায় সেসব পানি দিয়ে গিলে খেয়ে নিয়েছি, যাতে করে খিদেটা কেটে যায়। সন্ধ্যা হয়ে এসেছে। হঠাৎ মাথায় এলো মালতীর কথা। ত্রিধার ব্যাপারটা মাথা থেকে সরেনি। না, আর ভাববো না অতীতকে নিয়ে, বর্তমান নিয়েই ভাববো এখন থেকে। কিন্তু আমার বর্তমান বলতেও তো কিছু নেই। মালতী তো কিছু সময়ের অতিথি মাত্র, সে তো তার সময় পড়লে চলে যাবে। না, যাই হবে হোক, আজ মালতীকে খুশি করার ট্রাই করব। সারা জীবন তো কষ্টই পেয়ে এসেছি, দেখি না আজ ক্ষণিকের জন্য মেয়েটাকে খুশি করে আনন্দ পাই কিনা। বালিশের পাশে থাকা মানিব্যাগটা হাতে নিয়ে পকেটে গুজে ফেললাম।
তারপর সোজা জায়গা মতন চলে এসেছি। তারপর সেখান থেকে কাজ সেরে গতকালের ন্যায় সেই একই টাইমে ওভারব্রিজে এসে হাজির হলাম। সেখানে হাজির হতে দেখি মালতী আগে থেকেই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু সে আমায় দেখেনি। সে ব্রিজটার উপরে দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়ে আছে। না দেখি তো মেয়েটা কি করে। ঠিক তখনই হুট করে কোথা থেকে কয়েকজন ছেলে পেলে আসে আর তারা মালতীর সাথে অসভ্যতাম করতে শুরু করে। ছেলেগুলো শুরুতে মালতীকে খারাপ খারাপ কথা বলে, তারপর এক পর্যায়ে তারা মালতীর সাথে জোরাজোরি শুরু করে। মালতী তাদেরকে বারবার না করা সত্ত্বেও তারা মালতীর শরীরে হাত দিয়ে অসভ্যতা করতে চাইছে। এসব দেখে মাথার রক্ত বিদ্যুতের গতিতে দৌড়াদৌড়ি করতে শুরু করে শরীরে। তাড়াতাড়ি ছুটে গেলাম মালতীর কাছে। এই যে ভাই, আপনাদের সমস্যা কি? ওর সাথে এমন বাজে বিহেভ করছেন কেন আপনারা?
এই বেটা, তুই কি রে, বাম হাত দিচ্ছিস কেন এখানে এসে?
আমি ওর হাজবেন্ড। আমার মুখ থেকে হাজবেন্ড কথাটা শুনে ছেলেগুলো মালতীর কাছ থেকে দূরে সরে যায়।
দুঃখিত ভাই, আমাদের ভুল হয়ে গেছে। আমরা বুঝতে পারিনি যে ওনার হবু আশেপাশেই আছে।
দুঃখিত বলতে তো হচ্ছে না, বাজে বিহেভিয়ারের জন্য মাপ চাইতে হবে আপনাদের তার কাছে।
ঠিক আছে ভাইয়া, আমরা মাপ চাচ্ছি। আপু, আমাদেরকে মাপ করে দেন। আমরা জানতাম না আপনি বিবাহিত। আমরা না জেনে আপনার সাথে অমন খারাপ আচরণ করেছি। আমাদের ভুল হয়ে গেছে আপু।
মালতী কি বলছে ছেলেগুলো তোমাকে? তারা তোমার কাছে মাপ চাইছে আর তুমি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো।
মালতীর মুখে কোনো কথা নেই। সে সোজা দৌড়ে এসে আকাশকে জড়িয়ে ধরে। তারপর ছেলেগুলোর উদ্দেশ্যে বলে।
এই যে ভাইয়া, আপনারা এখান থেকে চলে যান। আমার কোনো মাপটাপের দরকার নেই, কিন্তু আমাদেরকে আমাদের মতো একা থাকতে দিন, আর আপনারা আপনাদের মতো চলে যান।
ছেলেগুলা মালতীর কথা মতন সেখান থেকে চলে যায়। আর আকাশ এবার ড্যাব ড্যাব করে মালতীর দিকে তাকিয়ে আছে।
মেয়েটার আচরণে পুরোপুরি অবাক হয়ে গেলাম। এমন ভাব ভঙ্গি মানিয়ে ছেলেগুলোকে সে কথাটা বলল, মনে হয় যেন সে আমার স্ত্রী। তারা আমাদেরকে নিজেদের মতন সময় কাটাতে না দেওয়ায় সে তাদের কাছে মুক্তি চাইছে।
এই যে, এত কি ভাবছেন? হুম,
তোমার কথা
মানে?
না মানে তেমন কিছু না। আচ্ছা চলো এবার বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে, তা না হয় যাব, কিন্তু আপনার হাতে ওসব কি?
বাসায় গেলেই দেখতে পাবে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
মালতীকে নিয়ে বাসায় চলে এলাম। বাসায় আসতেই সে আমাকে প্রশ্ন করলো,
আজও কি কিছু করবেন না?
সেটা আমার উপরে ছেড়ে দাও, বাকি তোমার জন্য একটা জিনিস এনেছি, যা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে সেটা পরে এসো। মালতীর হাতে প্যাকেটটা ধরিয়ে দিলাম। সন্ধ্যায় তার জন্য একটা শাড়ি কিনতে গিয়েছিলাম আর প্যাকেটে সেটাই ছিল। মালতী কোনো কথা না বলে সোজা ওয়াশরুমে চলে গেল আর আমি গা থেকে শার্ট খুলে কাজ করতে বসে গেলাম। পুরোপুরি কাজের নেশায় ডুবে গিয়েছি। হঠাৎই মালতী চায়ের কাপ নিয়ে আমার সামনে আসে।
এই যে নিন, এটা খান।
এই তুমি কখন বের হলে ওয়াশরুম থেকে? আর চা বানালে কখন?
অনেক আগেই ওয়াশরুম থেকে বের হয়ে এই চা বানিয়েছি।
বাপরে বাপ। আচ্ছা শাড়িটা তোমার কেমন লেগেছে?
আমার তো অনেক সুন্দর লেগেছে। জানেন, এই জীবনে প্রথম কেউ আমায় গিফট দিল।
খুশি তো তুমি?
তা ভাষায় প্রকাশ করতে পারবো না।
যাক, তুমি খুশি হলেই হলো। আচ্ছা, এবার পাশে এসে বসো, আমি অফিসের কাজকর্মগুলো দেখি একটু।
আচ্ছা ঠিক আছে, কিন্তু চাটা খেয়ে নিন।
আমার চায়ের প্রতি তেমন একটা নেশা নেই, তবে তুমি যেহেতু বানিয়েছো তাহলে খাবো। কিন্তু এক কাপ কেন বানিয়েছো? তোমার জন্য বানাওনি?
আরে আমি খাবো না, আমারও আপনার মতো বেশি একটা চা খাওয়ার ইচ্ছে নেই।
তা বললে তো আর হচ্ছে না, তোমারও খেতে হবে। তুমি একটা কাজ করো, অনেকখানি তো চা বানিয়ে এনেছো, এখান থেকে তুমি অর্ধেকটা চা শেষ করো, বাকি অর্ধেকটা আমার জন্য রাখলে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা কাপ নিয়ে আসতেছি।
এই মেয়ে, কোথায় যাচ্ছ? হ্যাঁ,
কেন কাপ আনতে?
তার দরকার নেই, তুমি এই কাপ থেকে খেয়ে বাকিটা আমার জন্য রাখলে হবে।
আকাশের কথা শুনে মালতী হা করে তাকিয়ে আছে আকাশের দিকে।
এই যে কি বলছেন আপনি, একই কাপ থেকে খাবেন মানে? সেটা তো আমার এটো হবে।
কেন, খেলে কি হবে? তোমার মুখ থেকে খাবার খেতে পারবো না এমন কথা লেখা আছে নাকি? আর এটা হবে মানে কি? মানুষ কি মানুষের মুখের খাবার খায় না নাকি?
না না তা নয়, আসলে
কোনো আসলে টাসলে নাই। আমার সাফ কথা, তুমি এই কাপ থেকে অর্ধেকটা খেয়ে বাকি অর্ধেকটা আমার জন্য রাখবে।
আকাশের কথা শুনে মালতী সেই কাপ থেকেই চা খেতে শুরু করে আর মনে মনে ভাবতে থাকে।
আমার মতন মানুষকেও যে কেউ এতটা মূল্য দিবে তা এনার আচরণ না দেখলে কখনোই বুঝতে পারতাম না। মানুষটার মাঝে হিংসা অহংকার বলতে কিছুই নেই, একদম সাদা মনের মানুষ। কিন্তু একটাই প্রশ্ন মেলাতে পারি না মানুষটাকে নিয়ে, যে সেই মেয়েটা কেন তাকে ছেড়ে চলে গেল। মানুষটার মাঝে তো কোনো কিছুর কমতি নেই, উপার্জন কেমন করে জানি না, কিন্তু মনের দিক থেকে তো মানুষটা একদম পরিপূর্ণ। তাও সেই মেয়েটা মানুষটাকে ছেড়ে চলে গিয়েছে। কতটা পাষাণ হলে সেই মেয়েটা এমন একটা মানুষকে এভাবে কষ্ট দিয়ে ছেড়ে দিতে পারে। সত্যি তোর কপালে সুখ নাই রে বোন। তুই হীরাকে কাজ ভেবে চলে গিয়েছিস, যেটার মূল্য কোটি টাকার উপরে। তুই একদিন ঠিকই বুঝবি হীরা আর কাচের তফাৎ। সেদিন হাজারো আফসোস করলেও তোর আফসোস ফুরাবে না।
মালতী আকাশকে নিয়ে এসব ভাবছিল, তখনই আকাশ ল্যাপটপ রেখে মালতীকে বলে।
মালতী, আমার একটা আবদার পূরণ করবে তুমি?
অবশ্যই করব, বলুন। আপনি আমার জন্য যা করেছেন তা কোনোদিনও কেউ করবে না।
আরে মালতী, ওসব কিছু নয়, আমার মনে চেয়েছে তাই করেছি। আচ্ছা, আজ রাতে কি আমি তোমার বুকে মাথা রেখে ঘুমাতে পারবো?
মালতী আকাশের কথা শুনে ফিক করে হেসে দেয়।
এই যে পাগল হয়েছেন আপনি, আমার মতন মানুষ থেকে কেউ আবার অনুমতি নেয় নাকি? যেখানে আপনি চাইলেই আমার সারা শরীরে অধিকার ফলাতে পারেন, সেখানে অনুমতির কি আছে বলুন তো?
মালতী, আমি কথাটা কেন বলেছি তুমি হয়তো বুঝোনি। মালতী, আমি তোমার শরীরে স্পর্শ করার অধিকার রাখলেও সেটা আমি করব না তোমার ইচ্ছা ব্যতীত। আর আমি তোমাকে আমি সেইভাবে চোখে দেখি না, আমার নজর তুমি পবিত্র, সো দিবে আমায় সে অধিকারটুকু?
মালতী বুঝতে পেরে গেছে আকাশের ভিতরে কি চলছে। সে বুঝতে পেরে গেছে যে আকাশ তার কাছে কেন অনুমতি চাইছে। তার চোখে হয়তো মালতী সেই রকম মেয়ে না যেই রকমটা তার সার্টিফিকেটে রয়েছে, যে সে একজন প্রস্টিটিউট। আকাশ তাকে অনুভব থেকে কথাটা বলেছে। তার প্রিয় মানুষটা তাকে ছেড়ে যাওয়ায় সে তার মাঝে সেই মানুষটার অস্তিত্ব তালাশ করছে।
জি, অবশ্যই দেব। একশো বার দেব, হাজার বার দেব। আজ সারা রাত আমি আপনাকে বুকে নিয়ে রাখব। আপনি আমার বুকে মাথা রেখে ঘুমাবেন, আর আমি আপনার চুলে হাত বুলিয়ে দেব।
মালতীর কথা শুনে আকাশের চোখ দিয়ে পানি চলে আসে। রাতের বেলায় আকাশ মালতীর বুকে মাথা রেখে শুয়ে আছে, আর মালতী তার হাতের আঙুল আকাশের চুলের বাজে গুড়ুকিয়ে আলতো করে চুলগুলো নাড়াচ্ছে। ঠিক সেই সময় আকাশের ফোনটা শব্দ করে বেজে ওঠে। সে মালতীর বুক থেকে মাথা উঠিয়ে বালিশের পাশ থেকে ফোনটা হাতে নেয়। তারপর সে দেখতে পায় ফোনে একটা নাম্বার থেকে মেসেজ এসেছে। সে মেসেজটা দেখতেই তার মাথার মেজাজ পুরোপুরি খারাপ হয়ে যায়। সে রাগে চোটে ফোনটা দেওয়ালের মাঝে ফিক্কা মারে, তারপর রাগে ফুসফুস করতে থাকে।
এই এই কি হয়েছে আপনার? আপনি হঠাৎ ফোনের মাঝে কি এমন দেখে রেগে গেলেন?
অফিসের একটা প্রজেক্ট আমাকে সামলাতে বলা হয়েছে, যেখানে কিনা তিন দিন পর আমার যাওয়ার কথা, সেখানে অফিসের বস এখন মেসেজ করে বলছে আগামীকালই যেন আমি সেখানে চলে যাই, সেখানে গিয়ে সবকিছু যেন ঠিকঠাক করি।
সমস্যা কোথায়? যান সেখানে। এটা নিয়ে এত রাগ করছেন কেন বলুন তো?
এই মালতী, তুমি হয়তো বুঝতে পারছো না আমার রাগটা কেন হচ্ছে। ভিতরে ভিতরে অনেকটাই খুশি ছিলাম আজকে আমি যে তোমার বুকে মাথা রেখে সারা রাত ঘুমাবো, কিন্তু এখন আমার উঠে কালকে যাওয়ার জন্য প্রিপারেশন নিতে হবে। ভেবেছি তোমার বুকে মাথা রেখে নিজের কষ্ট কিছুটা লাঘব করব, কিন্তু সেখানে স্যার প্যারা দিয়ে বসলো, যেটা একদমই আমার অসহ্য লাগছে।
এই এই প্লিজ, আপনি রাগ করবেন না। আপনি ঠান্ডা মাথায় সমস্তটা করুন প্লিজ।
কি ঠান্ডা মাথায় সবটা করবো বলো? আমি সেখানে গেলে কি এমন সুযোগ আর পাবো? আর কি তোমার বুকে মাথা রেখে ঘুমাতে পারবো?
আমি জানি আপনার ভেতরে অনেক কষ্ট হচ্ছে, তাও প্লিজ কি করবেন বলুন? অফিসের কাজ তো করতেই হবে। প্লিজ আপনি এমন রাগারাগি করিয়েন না।
না, তুমি যত যাই বলো আমার রাগ কমবে না।
এই না না প্লিজ। আচ্ছা, আমি কি করলে আপনার রাগ কমবে বলেন?
মালতীর কথা শুনে তখনই একটা বুদ্ধি মাথায় এলো। এই, তুমিও কালকে আমার সাথে সেখানে যাবে তাহলে?
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আপনি যাচ্ছেন সেখানে কাজের জন্য, আর আমি আপনার সাথে সেখানে গিয়ে কি করব? আর তাছাড়া লোকে কি বলবে?
আমি যেটার জন্যই যাই না কেন, তুমি কাল আমার সাথে যাচ্ছ, এটাই শেষ কথা। আর লোকে কি বলবে সেসব আমার দেখার সময়ও নেই। এক কথায় কেউ জিজ্ঞেস করলে সোজা বলবো আমার বউ তুমি।
আপনি আসলে সত্যিই পাগল হয়ে গেছেন।
আমার মতন মেয়েকে আপনি সবার সামনে বউ বলে পরিচয় দেবেন? হ্যাঁ, আপনার মান সম্মান কি কিছু থাকবে বলুন?
এই মেয়ে, একদম কথা বলবে না তুমি। তোমায় বউ বলে পরিচয় দিলে আমার জাতপাত যাবে না। আর আগেই তো বললাম, লোকের কথায় আমার সম্মান ওঠানামা করবে না। আর যদি এতই ঝামেলা হয় তাহলে বিয়ে করে নিব একদম, বাকি দেখব তারপর কে কি বলে।
মালতী আকাশের কথা শুনে চোখ বড় বড় করে ফেলে। সে আকাশের কথা শুনে পুরোপুরি অবাক। লোকটার ভিতরে কি চলছে সে যেন ভেবেই পাচ্ছে না। তবে সে মনে মনে এটুকু জানে যে লোকটার তার সঙ্গতা প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে যাব, কিন্তু আমার তো তেমন ভালো কোনো কাপড় চোপড় নেই।
সেসব আমি দেখে নিব। এখন দেখি আলমারি খুলে আমার কাপড় চোপড়গুলো একটু ব্যাগে গুছিয়ে দাও। আর ফোনটা কি হয়েছে দেখো, বেঁচে আছে কিনা মরে গেছে। বাকি এদিকে অফিসের কাগজপত্রগুলো আমি আলাদা ব্যাগে গুছিয়ে নিচ্ছি।
আচ্ছা।
মালতী আমার জামা কাপড় গোছগাছ করছে আর আমি অফিসের কাগজপত্র ঠিকঠাক করছি। এসব করতে করতে মোটামুটি রাত হয়ে এসেছে। সবকিছু গোছগাছ করে দুজনেই শুয়ে পড়লাম। আর সুসংবাদ হলো, আমার ফোনে তেমন কিছুই হয়নি। হালকা জাস্ট ফোনের উপরের গ্লাসটা ফেটে গিয়েছে, যেটা বদলে নিলেই হবে। তবে আপাতত কাজ করছে। মালতীকে জড়িয়ে ধরে শুয়ে আছি। ভিতরে কেমন যেন এক ধরনের খুশির নহর বইছে। মনে হচ্ছে যেন আমার জীবন থেকে দুঃখের সমস্ত ছিটেফোঁটা মুছে গেছে। এখন যেন আমার সুখের সময়। কিন্তু এ সময় কতদিন স্থায়ী হবে তা আমার জানা নেই। তবে যতদিন সম্ভব আমি তাকে ধরে রাখবো। তারপর তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। সকাল হতেই ঘুম ভেঙে গেল। তারপর দুজনেই উঠে ফ্রেশ হয়ে নিলাম। সে নাস্তা বানাতে চলে গেল কোনো কিছু বলা ছাড়াই। তার আচার আচরণ দেখে মনে হয় যেন সে আমার বউ। তাকে কিছু বলা ছাড়াই সে তার দায়িত্ব কর্তব্য পালন করেছে। কিছুটা সময় পর রেডি হয়ে মালতীকে নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে গেলাম। উদ্দেশ্য গুলশানে যাব, কিন্তু তার আগে মালতীর জন্য কিছু কাপড় চোপড় কেনাকাটা করতে হবে। তাই তাকে নিয়ে একটা শপিং মলে চলে গেলাম। চার পাঁচ স্যুট জামা কিনেছি তার জন্য। এর বেশি আর কিনে দেওয়ার ক্ষমতা ছিল না আমার, কারণ এতেই আমার মাসিক বেতনের অর্ধেকটা শেষ হয়ে গিয়েছে। কারণ যে দাম মেয়েদের জামা কাপড়ের, তিনটা শাড়ি কিনেছি আর বাকি দুইটা থ্রি পিস। তারপর সেখান থেকে সোজা স্যারের ঠিক করা ফ্ল্যাটে চলে গেলাম। আসার সময় বাসার নিচে দেখলাম দর্জির দোকান। বাসার একদম নিচে বললে ভুল হবে, বাসার সামনের যে রাস্তাটা আছে সেটার অপোজিট সাইডে হচ্ছে দর্জির দোকান। যাক, ভালোই হয়েছে, আর্জেন্ট সেলাই করার জন্য দুই স্যুট থ্রি পিস দোকানে দিয়ে আমরা চলে এসেছি। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, মেয়েটা সেই তখন থেকে আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। মালতী, কি হয়েছে তোমার? এইভাবে ঘুরে ঘুরে কি দেখছো?
আপনি কেন এতগুলো টাকা খরচ করতে গেলেন বলেন তো? গতকাল রাতে তো শাড়ি কিনে দিয়েছেন একটা, আর একটা শাড়ি কিনলেই তো হয়ে যেত।
এই মেয়ে, একদম চুপ। আমার টাকার চিন্তা একদম করতে হবে না তোমার। আর একটা কথা মাথায় রাখবে, আমার মনে যেটা করলে তৃপ্তি লাগে বা মন সাড়া দেয় আমি সেটাই করি। আমার ক্ষমতা এর বেশি আর ছিল না, না হয় তোমায় আমি আরো কেনাকাটা করে দিতাম।
আপনি যেটুকু করেছেন তাতেই আমি অনেক খুশি, এর বেশি আমার আর কিছুই চাই না। আপনি আমার জন্য যেটুকু করেছেন সেটুকু জীবনে কেউ আমার জন্য করেনি।
হয়েছে থাকা, সান্ত্বনা দিতে হবে না আমাকে। তবে আমার মন ভরেনি এটাই খালি জেনে রেখো। যেদিন আমার হাতে প্রজেক্টের টাকা আসবে সেদিন আমি তোমার জন্য দুহাত ভরে শপিং করব।